সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বরকতের গেলাম তুমি আমি গেলাম।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি যদি সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। প্রশ্ন কি করব? প্রস্তুত?
করেন।
জি। পরকালের বিচার দিবসের নাম কি?
হাসরের ময়দান।
জি, হাসরের ময়দান। আচ্ছা, আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
জি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
উম্মত।
দুই নাম্বার। তিন নাম্বারে হলো অজুর ফরজ কয়টি?
চারটি।
অজুর ফরজ চারটি।
চারটি।
জি, আপনার কাছে প্রশ্ন হলো গোসলের ফরজ কয়টি?
তিনটি।
জি, গোসলের ফরজ তিনটি।
তিনটি।
আচ্ছা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
এগারো জন।
জি, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন এগারো জন। আপনি সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এগারো জন।
এবং রিদম বিডি বা রিদম টিভির চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।